এক নাম্বার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে অধিক প্রিয়, মেশকের চাইতে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। এবার আসেন, সময় তো সংক্ষেপ, রমজানের কিছু ফজিলত সম্পর্কে আলোচনা করি। সামনে তো আমাদের আগামীকাল পরের দিনেই তো রমজান, রোজা রাখবো। তো রমজান শরীফের প্রস্তুতির সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কত সুন্দর উপহার দিয়ে গেছেন। এত সুন্দর উপহার নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম দিয়ে গেছেন, যেই উপহার আর কোন নবী আর কোন পয়গাম্বরদের উম্মতদেরকে দেওয়া হয় নাই। সুবহানাল্লাহ বলবেন না? কেমন উপহার? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতকে রমজান শরীফের ব্যাপারে, পবিত্র মাহে রমজানের ব্যাপারে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে পাঁচটি জিনিস, কয়টা জিনিস? পাঁচটি জিনিস বিশেষভাবে দান করছেন। সুবহানাল্লাহ। পাঁচটি জিনিসের মধ্যে এক নাম্বার রমজানুল মুবারকে আমাদের কাজ কি? রোজা আদায় করা, তারাবির নামাজ আদায় করা। রোজা যারা রাখে তাদের মুখে একটা দুর্গন্ধ আছে কিনা? আসেনি? দেখবেন প্রথম যদিও না হয়, জোহরের পর থেকে বা আসরের পর থেকে একটা গন্ধ আসে মুখ থেকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচটি জিনিস আমার উম্মতকে দান করছেন। এক নাম্বার হলো রোজাদারের মুখের দুর্গন্ধ। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে অধিক প্রিয়, মেশকের গ্রানের চাইতে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। মেশকের আম্বর, মেশকের আতর, এর থেকেও অধিক প্রিয় রোজাদারের মুখের দুর্গন্ধটা কার কাছে? আল্লাহর কাছে। দুই নাম্বার হলো রোজাদার ব্যক্তি, রোজাদার ব্যক্তির জন্য পানির মাছ, নদীর মাছ পর্যন্ত তার মাগফিরাতের জন্য, তাকে ক্ষমা করে দেওয়ার জন্য দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। নদীর যদি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দার জন্য দোয়া করতে পারে, হাদিসের ব্যাখ্যার ভিতরে লেখেন, শুধু নদীর মাছ তার জন্য দোয়া করে না, আল্লাহর আসমানের উপরে যত জিনিস আছে, জমিনের নিচে যত জিনিস আছে, আসমান এবং জমিনের মধ্যবর্তী স্থানে যত জিনিস আছে, যত মাখলুকাত আছে, সমস্ত মাখলুকাত সবগুলো তার জন্য মাগফিরাতের দোয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে থাকে, ওনাকে ক্ষমা করে দাও। 3 নাম্বার বলবো, আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখলে সামনে বাকি দুইটা প্রকার বলবো। যারা সুন্নত পড়ে নাই, 4 রাকাত সুন্নত পড়ে নেই।